মেডিকেল কলেজে পড়া অবস্থায় আমি রেগুলার পত্রিকায় কাজ করেছি। সো আমাকে যদি কেউ বলে যে ডাক্তার না হলে কি করতে, আমি বললাম সাংবাদিক হইতাম।
আপনি তো চিকিৎসক এবং বেশ রিনাউন্ড চিকিৎসক, তার পাশাপাশি আপনি একটি বেসরকারি টিভি চ্যানেলে নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করছেন, আবার নিউজ ব্রডকাস্টার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবেও আছেন। তো স্যার, এই ক্ষেত্রে আমার প্রশ্নটা হচ্ছে যে আপনাকে এই নিউজ প্রেজেন্টেশন বা এই মিডিয়াতে আসার ক্ষেত্রে আপনার অনুপ্রেরণা কি ছিল বা কি কি কারণে আসলেন এখানে? দুই হচ্ছে এই জিনিসটা আপনি সামলান কিভাবে এই কাজটা?
প্রথম কথা হচ্ছে যে আমি ডাক্তার হওয়ার আগে সাংবাদিক ছিলাম, কারণ আমি ক্লাস 10 থেকে পত্রিকায় লিখি এবং আমি স্কুল কলেজে লিখেছি। মেডিকেল কলেজে পড়া অবস্থায় আমি রেগুলার পত্রিকায় কাজ করেছি, প্রফেশনালিও কাজ করেছি। সো আমাকে যদি কেউ বলে যে ডাক্তার না হলে কি করতে, আমি বললাম সাংবাদিক হইতাম। তো দ্যাটস ওটা আমার আগে থেকে রক্তে মাংসে আছে এবং আমি আগে থেকে লেখালেখির সঙ্গে জড়িত। সেকেন্ড হচ্ছে যে আমি যখন ইন্টার্ন চিকিৎসক হচ্ছি, আমাদের র্যাগ ডেতে ওটা আয়োজক ছিলাম আমি। তো আমার 152 জনের মধ্যে 68 জন পারফর্মার, বাট বিং আমি আয়োজক, আমি কিছু পারি না। তো তখন আমার কাছে মনে হচ্ছে সবাই যেন কিছু না কিছু করছে, আমি একটু নিউজ পড়ি। তাই ওটা ফানি নিউজ পড়লাম। ফানি নিউজ পড়ার পরে সবাই দেখলাম যে বলছে যে খুবই ভালো হয়েছে। তো তখন আমাকে এক বান্ধবী এসে বললো যে ভালো হয়েছে, কিন্তু তোর উচ্চারণে ভেজাল আছে। কি কি ভেজাল? তো বলছে এটা এটা ভেজাল। আচ্ছা, উচ্চারণটা ঠিক করতে হবে। আচ্ছা, ঠিক করতে কোথায় যাবো, কোথায়? বললো যে দেখলাম যে সব জায়গায় টাকা লাগে অনেক বেশি। তো তখন আমি কি করলাম, ঢাকা ভার্সিটিতে গিয়ে আবৃত্তি একাডেমিতে ভর্তি হলাম। ওটা তো মনে হচ্ছে আবৃত্তি শিখবে, আমি তো আবৃত্তি পছন্দ করি না, আমার কারণ হচ্ছে উচ্চারণটা শেখা। তখন মনে হলো যে আমি যদি প্রেজেন্টার হইতে চাই, প্রেজেন্টার হই, তাহলে আমার উচ্চারণটা এমনি ঠিক হয়ে যাবে। ওই আবারও সামনে একটা লক্ষ্য ঠিক করলাম যে I want to be news presenter. দেখলাম যে আমার নিউজ প্রেজেন্টার হওয়ার কোয়ালিটি আমার কাছে নাই। তখন আমি ঠিক করলাম যে I want to be a presenter. তখন আমি অডিশন দিলাম, একটা পর্যায়ে বাংলাদেশ টেলিভিশনে আমি চান্স পেলাম। পরবর্তী আমি এনটিভিতে দীর্ঘ প্রায় 3-4 বছর কাজ করলাম। কাজ করার মাথার মধ্যে ঢুকলো যে news presenter more smart, they are the ambassador of a channel, আমি নিউজ প্রেজেন্টার হতে চাই। তো আমি ইন্টারভিউ দেওয়ার জন্য বৈশাখী টেলিভিশনে বসলাম। তো উনি আমার প্রোফাইল দেখে বলে যে আপনি তো অলরেডি এনটিভিতে বিটিভিতে এখন কাজ করছেন, আপনি আমার নিউজ প্রেজেন্টার হতে আসছেন কেন? তাহলে আমি ক্যামেরা দেখলে খুব ভয় পাইতাম, তো আমার ক্যামেরার একটা ভীতি ছিল, আমার উচ্চারণের প্রবলেম ছিল, ওইটা কারেকশন করার জন্য প্রেজেন্টারেশনে গিয়েছি। বাট আমার টার্গেট ছিল নিউজ প্রেজেন্টার হওয়া। এনিওয়ে, এইভাবেই আমার শুরুটা হলো আর কি। তা নিউজ প্রেজেন্টার হয়ে গেলাম। তো নিউজ প্রেজেন্টার হতে গিয়ে আমি যার কাছে নিউজটা শিখেছি, তো তাকে আমার একটা সময় মনে হতো যে আমি ওই লেভেলে নিউজ প্রেজেন্টার হতে চাই। তো একটা পর্যায়ে আসলে নিউজ প্রেজেন্টার সংগঠনের সাথে ইনভলভ হওয়া এবং পরবর্তীতে অনেকটা তাদেরই ধাক্কায় ধুক্কায় আমাকে আসলে ইলেকশনে দাঁড় করিয়ে আসলে তারাই ভোট দিয়ে আমাকে প্রেসিডেন্ট বানিয়েছে। একটু কষ্ট হচ্ছে মেনটেন করা, যেহেতু আমার ধ্যান জ্ঞান পেশা নেশা যা আছে সব ভাস্কুলার সার্জারি এবং ভাস্কুলার পেশেন্ট। আমি এই সমস্ত দৌড়াদৌড়ি করে বা এই কাজগুলো করে মানসিকভাবে ভালো থেকে, শারীরিকভাবে ভালো থেকে যে শক্তিটা অর্জন করি, টার্গেট একটাই, আমার ভাস্কুলার রোগীদের পেছনে আমি দিব। That's why একটু ব্যালেন্স করতে হয়। আরেকটা হয় কি, যখন আপনি একটা জিনিস অ্যাচিভ করে ফেলবেন, সর্বোচ্চ লেভেল আপনি টাচ করে ফেলবেন, দেন ওটা কন্টিনিউ করা আপনার জন্য সহজ। আমার সে কারণে আমি আমার যারা আমি যে সমস্ত চ্যানেলগুলোতে কাজ করছি তারা আমাকে কোঅপারেট করে।
সে কারণে আমার জন্য একটু তুলনামূলকভাবে ইজি হয়। তবে আগের মতো অত বেশি এঙ্গেজমেন্ট আমার নাই, আমি কিছুটা কমিয়ে দিয়েছি।